ভারতে আবারও বাড়তে শুরু করেছে করোনা ভাইরাস সংক্রমণ। দেশটিতে মাত্র এক সপ্তাহে ১২০০% বেড়েছে সক্রিয় কোভিড কেস। সর্বশেষ হিসাব অনুযায়ী দেশটিতে সক্রিয় কোভিড রোগীর সংখ্যা ৩৩৯৫ জন, যেখানে গত ২২ মে এই সংখ্যা ছিল মাত্র ২৫৭। আর এই বাড়বাড়ন্তে সবচেয়ে বেশি আক্রান্ত রাজ্যগুলো হচ্ছে কেরালা, মহারাষ্ট্র ও দিল্লি। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, দেশে ফের বাড়ছে কোভিড সংক্রমণ। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী ৩১ মে পর্যন্ত ভারতে কোভিডের সক্রিয় রোগীর সংখ্যা বেড়ে ৩৩৯৫ জনে পৌঁছেছে। গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে নতুন করে আক্রান্ত হয়েছেন ৬৮৫ জন। এনডিটিভি বলছে, সরকারি তথ্য অনুযায়ী শুক্রবার একই দিনে ভারতে ৬৮৫ জন নতুন সংক্রমণ এবং ৪ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কেরালায় ১৮৯ জনের মধ্যে নতুন করে সংক্রমণ ছড়িয়েছে। রাজ্যটিতে মোট সক্রিয় রোগী ১৩৩৬ জন। এদিকে গত ২৪ ঘন্টায় ভারতে ৪ জন করোনা ভাইরাসে আক্রান্তের মৃত্যু হয়েছে। আর উত্তরপ্রদেশে ২৩ বছরের এক যুবকেরও মৃত্যু হয়েছে। চলতি বছরের ১ জানুয়ারি থেকে এ নিয়ে মোট ২৬ জন কোভিড আক্রান্তের মৃত্যু হলো। ডেস্ক রিপোর্ট, সমযুগ।